আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের সরল নিয়ে, উদাহরণ এগারো নং অঙ্ক নিয়ে। উদাহরণ এগারো লেকচার পাবলিকেশন বইয়ের উদাহরণ এগারো নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া আছে A B C plus A bar B C plus A B C bar plus A bar B C bar. এই সরলটি দেওয়া আছে, এটার আমরা সরলকৃত মান নির্ণয় করব। তাহলে আমরা এই লাইন সমান লিখতে পারি, এখানে কমন যাচ্ছে, দেখা যাচ্ছে যে কমন যদি আমরা নিই, কমন নিলে সূত্র প্রয়োগ করা যায়, এই জন্য আমরা কমন নিব। এখানে আছে এ, এখানে আছে এ বার, কমন যায় না। এখানে আছে বি, এখানে আছে বি, কমন যাবে। এখানে আছে সি, এখানে আছে সি, কমন যাবে। তাহলে বি আর সি কমন যায়, আমরা বি আর সি কমন নিলাম। এখন এই বিসি বিসি চলে গেলে থাকে এ, অর্থাৎ বিসি রে বিসি দিয়ে ভাগ দিলে হবে এক, এক দিয়ে এ কে গুণ দিলে হবে এ। আমরা বোঝার জন্য বলি বিসি বিসি চলে গেলে থাকে এ, এ লিখলাম। এরপরে এখানে আছে প্লাস, প্লাস চিহ্ন দিব। এখানে আছে বিসি, এখানে আছে বিসি, চলে গেলে থাকে এ বার, এ বার লিখলাম। এরপরে ব্র্যাকেট দেব, এখানে আছে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন দিলাম। এখানে কি কমন যায় দেখি, এখানে আছে এ, এখানে আছে এ বার, কমন যায় না। এখানে আছে বি, এখানে আছে বি, কমন যাবে। এখানে আছে সি বার, এখানে আছে সি বার, কমন যাবে। তার মানে বি সি বার কমন যাচ্ছে। আর কি থাকে আমরা দেখি, এখানে আমরা যদি বি সি বার আর বি সি বার চলে যায় থাকে এ, লিখবো এ, এরপর প্লাস, প্লাস চিহ্ন দিলাম। এখানে আছে বি, এখানে আছে বি, এখানে আছে সি বার, এখানে আছে সি বার, বি সি বার চলে গেলে থাকে এ বার, এবার লিখব। তাহলে এ লাইন থেকে এ লাইনে আসলাম, আমরা কমন নিয়েছি, পাশ দিয়ে আমি লিখে দিচ্ছি কমন নিয়ে, কমন নিয়ে আমরা করছি। এর পরের লাইনে আমরা লিখতে পারি সমান সমান বিসি বি সি গুণ ওয়ান। আমরা জানি এ যোগ এ বার সমান ওয়ান, একটা সূত্র আছে ওয়ান, লিখলাম ওয়ান। সূত্রটি হচ্ছে এ যোগ এ বার সমান ওয়ান। এটা একটা অর গেটের সূত্র। অর গেটটি হচ্ছে এভাবে, যেমন আমরা যদি লিখি, এখানে যদি ইনপুটের মান এ দিই, এখানে এ বার, যেহেতু দুইটি ইনপুট আছে, একটা হচ্ছে এ যোগ এ বার, এটার সমান আমরা লিখতে পারি ওয়ান। যেহেতু অর গেটের ইনপুটে যে কোনো একটু ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, এখানে আমরা এর মান যদি ওয়ান ধরি, আমরা জানি অর গেট সকল লজিক গেটই বাইনারি সংখ্যা পদ্ধতি বুঝে, অর্থাৎ বাইনারি সংখ্যা পদ্ধতি দিয়ে রচিত ল্যাঙ্গুয়েজ বুঝে, অর্থাৎ মেশিন ল্যাঙ্গুয়েজ। আর বাইনারি সংখ্যা পদ্ধতিতে শুধু জিরো আর ওয়ান ব্যবহার করা হয়। এর মান যদি এখানে ওয়ান হয়, এখানে এ বার মানে এর বিপরীত হবে, ওয়ানের বিপরীত জিরো, আর আউটপুট হবে ওয়ান। আবার এর মান জিরো ধরলে এখানে হবে এ বার মানে এর বিপরীত ওয়ান, সরি জিরো বি, এর এর মান যদি এখানে আমরা জিরো ধরি, এ বার মানে এর বিপরীত, তাহলে এর মান ধরলাম জিরো, এর বিপরীত হচ্ছে ওয়ান, আউটপুট হবে ওয়ান। অর গেটে যে কোনো একটু ওয়ান হলে আউটপুট ওয়ান হয়, এই জন্য এ প্লাস এ বার মানে ওয়ান, অর্থাৎ এ প্লাস এ বার মানে ওয়ান। এখানে এর মান আমরা যাই ধরি আউটপুট ওয়ান হয়, এই জন্য আমরা লিখছি এ প্লাস এ বার সমান ওয়ান। এখানে আছে গুণ, গুণ দিলাম, প্লাসের প্লাস বি সি বার, এখানেও হবে ওয়ান গুণ ওয়ান। তাহলে এ লাইনে আমরা সূত্র প্রয়োগ করছি, যেহেতু এ বার যোগ এ সমান ওয়ান। এখন আমরা এ লাইন সমান লিখতে পারি সমান সমান দিয়ে বিসি এ কে বিসি প্লাসের প্লাস বিসি বার এ কে বিসি বার গুণ দিলে তাই হবে বিসি বার বিসি বার এ কে বিসি বার লিখলাম। এরপরে তাহলে এ লাইন থেকে এ লাইনে আসলাম আমরা গুণ করে, গুণ করে। এখন আবার কমন যাচ্ছে বি, এই দুই জায়গা থেকে এখানেও বি আছে এখানেও বি আছে, আমরা বি কমন নিলাম নিলাম বি কমন নিলে বি বি চলে গেলে থাকে সি প্লাসের প্লাস, বি বি চলে গেলে থাকে সি বার সি বার। এখন আবার একটা সূত্রে পড়ে, সূত্রটি হচ্ছে এ যোগ এ বার সমান এ ওয়ান।
তাহলে আমরা এখানে লিখতে পারি বি যেভাবে আছে সেভাবে থাকবে, এটা গুণ বোঝায়, ব্র্যাকেট দেওয়া মানে গুণ, তো এই জন্য গুণ চিহ্ন দিলাম। আমরা জানি সি যোগ সি বার মানে ওয়ান, একটু আগে যে সূত্রটা প্রয়োগ করছি এই যে এ বার যোগ এ সমান ওয়ান, তাহলে এ কে যদি আমরা এখানে সি কে এ ধরলে এ যোগ এ বার হয়, অর্থাৎ সি যোগ সি বার সমান ওয়ান। এই লাইন থেকে এই লাইন আমরা কমন নিচ্ছি, লিখে দিই যেহেতু, বা সরি কমন কমন নিলাম, আর এখানে আমরা সূত্র প্রয়োগ করলাম, যেহেতু এ যোগ এ বার সমান ওয়ান সমান সমান বি এ কে বি, এটা হচ্ছে আমাদের আনসার। আনসার এটা। এভাবে আমি লেকচার পাবলিকেশন বইয়ের সকল সরলই করার চেষ্টা করব, ধারাবাহিকভাবে খুব সমাধান করিয়ে দেব।